অত্যাচারী শাসক নমরুদ তার ক্যাবিনেট বসেছে, মন্ত্রী পরিষদ, যে এত বড় দুর্ধর্ষ বিপ্লবী নেতা ইব্রাহিম খলিল, তার শাস্তিটা কি হওয়া দরকার? আমাদের খোদাগুলোরে মাইরা পিটটা কিছু রাহে নাই। ক্যাবিনেট সিদ্ধান্ত নিয়ে বলল, ক্বালু হাররিকুহু ওয়ানসুরু আলিহাতাকুম ইন কুনতুম ফাইলিন। ইব্রাহিমকে ধরো, জীবন্তে আগুনে জ্বালিয়ে দাও, যদি সত্যি তোমরা তোমাদের খোদাগুলোরে সাহায্য করতে চাও। ঘটনা আপনারা জানেন, বিশাল অগ্নিকুণ্ড নির্মাণ করা হলো, ঠিক না? তারপরে আগুনের কাছে যাওয়া যায় না, প্রখর তাপ। কাসাসুল কোরআনে ইবনু কাসির রাহমাতুল্লাহ নকল করেছেন, নমরুদের রাজত্বে এক প্রকৌশলী ছিল, ইঞ্জিনিয়ার, ওর নাম ছিল হুজান। কি নাম? আপনারা বলবেন এত আগে আবার কি ইঞ্জিনিয়ার টিঞ্জিনিয়ার ছিল নাকি? আরে ভাই, চায়নার যে গ্রেট ওয়াল, মহাপ্রাচীর, কত হাজার বছর আগে বানানো? প্রায় 22,000 কিলোমিটার লম্বা প্রাচীর তৈরি করেছে চায়নার মানুষ আজ থেকে প্রায় 2000 বছর আগে। ওরা কি প্রকৌশল বিদ্যা জানতো না? কথা বলে। পিরামিড দেখছে, কথা বলে, মিশর পিরামিড। বিজ্ঞানীদের মাথা অচল হয়ে গেছে যে পিরামিডে এমন পাথর ব্যবহার করা হয়েছে যা বহন করার মতো ক্রেন এখনো পৃথিবীতে সৃষ্টি হয় নাই। তো ফেরাউনের সময় বা আরো আগে যে পিরামিড তৈরি হলো, পাথরগুলো উঠালো কি করে? এখন ওই যে বলি, কাফের মুশরিক নাস্তিক বিজ্ঞানীগুলো কোরআন হাদিস মানবে না, গোজামিল একটা দিবে। এখানে তার আবিষ্কার করেছে কনস্পিরেসি থিওরি, ষড়যন্ত্র তত্ত্ব। কি বলে পাগলেরা, বিজ্ঞানও যে কত বড় পাগল হয়, বলে ভিন গ্রহ থেকে এলিয়নরা এসে পিরামিড বানায় দিছে। ভিন গ্রহ থেকে এলিয়ন এসে পিরামিড বানায় দিছে। আমাদের কাছে জবাব আছে, যারা করেছে জিন জাতির সহায়তায় কাজটা করেছে। কাদের মাধ্যমে? জিনরা প্রচন্ড শক্তি রাখে।
কেরেন টেরেন লাগে না। কথা বুঝতে পারছেন? হযরত সুলাইমান আলাইহিস সালাম জিনদেরকে ব্যবহার করছেন না সৈনিক হিসেবে? তো ওইভাবে পূর্ববর্তী জমানায় জিনদের সহযোগিতায় করা হয়েছে। এলিয়ন মেনে নিবে জিন, কারণ জিনের কথা কোরআন শরীফে আছে, জিনের কথা কোরআন কারিমে আছে, এটা মানবে না, মানবে কি? এলিয়ন। নমরুদের প্রকৌশলী হুজান বলল, আমি একটা যন্ত্র বানায় দিচ্ছি, ওই যন্ত্রের মাধ্যমে ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করা যাবে। বানাও। সে তৈরি করে দিল মিনজানিক, কাঠের কামান। কাঠের কামান প্রস্তুত, হাতলের মধ্যে হাত পা বেঁধে ইব্রাহিম আলাইহিস সালামকে বসায় দেওয়া হলো। কাঠের কামান ঘুরতে লাগলো, রশি কাটলেই তিনি আগুনে যাবেন। আল্লাহ তার খালিল ইব্রাহিমের পরীক্ষার পর পরীক্ষা নিলেন, জিবরিলকে পাঠিয়ে দিয়েছেন। হযরত জিবরিল চলে আসলেন পরীক্ষা নেবার জন্য। হযরত ইব্রাহিমের সামনে দাঁড়ায় গেলেন। সামনে আগুনের কুণ্ডলী, মৃত্যুর অপেক্ষায় হযরত ইব্রাহিম। আগুনের লেলিহান শিখা দাউ দাউ করে জ্বলছে। হযরত জিবরিল এসে বললেন, আলাকা হাজাতুন ইয়া ইব্রাহিম, আমি আল্লাহর ফেরেশতা জিবরিল, আপনার কোনো সাহায্য লাগলে বলেন, আমি আপনাকে সাহায্য করব। জবাব ইব্রাহিম খলিল বললেন, আমার তো সাহায্যের প্রয়োজন আছে, কিন্তু তোমাকে আমার প্রশ্ন, হাজাতুন ইলাইকা আও ইলাল্লাহ, তোমার কাছে সাহায্য চাইব না আল্লাহর হুকুমে আগুনে যাচ্ছে সে আল্লাহর কাছে সাহায্য চাইব? এখানেও তিনি পরীক্ষায় উত্তীর্ণ। সুবহানাল্লাহ। 3 দিন বা 7 দিন, কোন বর্ণনায় 40 দিন, অধিক সংখ্যক মতে 3 দিন আগুনে তিনি থাকলেন। কাসাসুল কোরআন ইবনু কাসির লেখেন, হযরত ইব্রাহিম যাকে বাবা বলতেন আজার, আজার উঁচু প্রাসাদ থেকে তাকিয়ে দেখে আগুনের কুণ্ডলীর লেলিহান শিখা, তার মধ্যে সবুজ বাগানে হযরত ইব্রাহিম আনন্দে ভ্রমণ করছেন। দুঃখ পরিতাপ নিয়ে সে বলল, নে'মার রাব্বু রাব্বুকা ইয়া ইব্রাহিম, সত্যি ইব্রাহিম তোমার রব সর্বোত্তম, অতিশয় দয়ালু, সর্বশক্তিমান। আমরা তোমাকে আগুনে দিলাম, আর সে আগুনে তিনি তোমার জন্য বাগান বানাই দিচ্ছেন। বেরিয়ে আসলেন ইব্রাহিম আলাইহিস সালাম।